আবারও দ্বিতীয়বারের মতো জামি মোটরস, আর আজকে থাকবে জামি মোটরসে অসংখ্য বাইক পাইকারি দামে। কেন পাইকারি দামে বললাম ভিউয়ার্স, আপনারা যারা ব্যবসা করেন বিভিন্ন জায়গায় আপনাদের প্রতিষ্ঠান আছে, সেকেন্ড হ্যান্ড বাইক ক্রয় বিক্রয় করে থাকেন, আপনাদের জন্য কিন্তু সুখবর, জামি মোটরস পাইকারি দামে সেকেন্ড হ্যান্ড বাইকগুলো ক্রয় বিক্রয় করে আসতেছে। আমাদেরকে অনেকদিন ধরেই নক করে, আমি পূর্বে একটা ভিডিও করে গিয়েছিলাম, আপনারা অনেক সাপোর্ট দিয়েছেন, অনেক ভালোবাসা দিয়েছেন। আজকে কিন্তু আবারও দ্বিতীয়বারের মতো আসা সিয়াব ভাইয়ের রিকোয়েস্টে জামি মোটরস। আসসালামু আলাইকুম শিহাব ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
ভালো আছেন? এই তো আল্লাহ রাখছে। তো শিহাব ভাই, আপনার শোরুমের লোকেশনটা একটু যেভাবে বলে দেন।
আমাদের শোরুমের লোকেশনটা একদম সোজা, মানে যারা নরসিংদীতে পুরাতন বাইক ক্রয় বিক্রয় করতে আসেন তারা মানে যে কোনো শোরুমে বা যে কোনো জায়গায় যাওয়ার সময় নরসিংদীর মূল কেন্দ্র পাঁচদোনার মধ্যে আসতে হয়।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এই পাঁচদোনা হয়েই তারপর অন্য জায়গায় যেতে হয়, আর এই পাঁচদোনা মোড়ই আমাদের শোরুম।
পাঁচদোনা মোড়। আচ্ছা, পাঁচদোনা মোড়ে আপনাদের শোরুম।
জি,
তো ভিউয়ার্স, আপনারা যে যেখান থেকে আসেন নরসিংদী জেলার পাঁচদোনার মোড় চলে আসবেন। মনে রাখবেন, নরসিংদীতে যতগুলো সেকেন্ড হ্যান্ড শোরুম আছে প্রত্যেকটা সেকেন্ড হ্যান্ড শোরুমের মিডিল পজিশন হচ্ছে পাঁচদোনা। নরসিংদীর পাঁচদোনা নাম করা একটা জায়গা, আর নরসিংদীর পাঁচদোনার মোড়েই কিন্তু জামি মোটরসের অবস্থান। এটা হচ্ছে ডাঙ্গা রোড, সামনেই পাঁচদোনা আপনারা দেখতে পাচ্ছেন, এখানে ব্যানার দেখা যাচ্ছে, এটাই কিন্তু পাঁচদোনার মোড়। এই যে ট্রাফিক মোড় দেখা যাচ্ছে, পাঁচদোনা মোড় এটা, আর এটাকে বলে ডাঙ্গা রোড। ডাঙ্গা রোডের ঠিক হাতের বাম সাইডেই পড়বে জামি মোটরস। জামি মোটরসের ফোন নাম্বার, মোবাইল নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, আপনারা কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে ইজিভাবে আসতে পারবেন। যাদের আসতে সমস্যা হবে অবশ্যই মাত্র 10,000 টাকা বায়না দিয়ে বাংলাদেশের যে কোনো প্রান্তে বাইকগুলো কুরিয়ারের মাধ্যমে ক্রয় করতে পারবেন। কুরিয়ারের সিস্টেমটা জেনে নিব। শেখ ভাই, কুরিয়ারটা কিভাবে করেন একটু বলে দিতেন।
আপনারা বাংলাদেশে যে কোনো জায়গায় যে বাইকটি নিতে চান ওই বাইকটি মানে আমাদের ভিডিও থেকে দেখে ওই বাইকটির স্ক্রিনশটটা নেবেন, স্ক্রিনশট নিয়ে আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে ইমো, হোয়াটসঅ্যাপ সব কিছু খোলা আছে, আপনারা নক দিবেন, এই ছবি ভাই এই বাইকটি নিব আমরা। তারপরে 3000 টাকা মাত্র বায়না করতে হবে এবং 10,000 টাকা বায়না।
ভাড়া লাগবে 10,000 টাকা বায়না করতে হবে, 3,000 টাকা ভাড়া লাগবে।
হ্যাঁ
আচ্ছা, যদি গাড়ির দাম থেকে 60,000 ভাড়া সহ হবে 63,000, 10,000 অগ্রিম দিয়ে বাকিটা হাতে পাওয়ার পরে বুঝে দেবে।
হ্যাঁ জি
ওকে, তো ভিউয়ার্স, আপনারা যারা Bd bike gallery ওনার বিজয় অথবা JR BD ব্লকের ওনার বিজয়কে বিশ্বাস করেন, ভালোবাসেন, তারা কিন্তু চোখ বন্ধ করে জামি মোটরস থেকে বাইকগুলো ক্রয় করে নিয়ে যেতে পারেন। আর জামি মোটরস কিন্তু প্রত্যেকটা বাইক 100% কাগজ গ্যারান্টি দিবে এবং ইঞ্জিনে কাজ করতে হবে না, এটাই তো আশা করতে পারি।
জি ভাইয়া,
যদি কোনো কাস্টমার অভিযোগ করে জামি মোটরস থেকে একটা বাইক নেওয়ার পরে ইঞ্জিনে কাজ করার লাগছে, সেই ক্ষেত্রে এর সমস্ত খরচ বহন করবে জামি মোটরসের শিহাব ভাই, কি বলেন?
বাই। জি ভাইয়া,
ওকে, তো ভিউয়ার চলুন আজকে কথা না বাড়িয়ে শুরু করা যাক মূল ভিডিও। আর ভিডিও শুরু করার আগে যদি কেউ এই চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, পেজ হলে ফলো দিয়ে রাখবেন। তো ভিউয়ার চলুন কথা না বাড়াই মূল ভিডিওতে চলে যাই। তো শিহাব ভাই, আজকে কোন দিক দিয়ে শুরু করতে যাচ্ছেন?
আজকে যে বাইকটি দিয়ে শুরু করছে তা হচ্ছে Discover ST bike.
Discover আছে, বাইরে কিন্তু পালসার আছে, এফজেড আছে।
বাইরে কিন্তু আজকে ধামাকা অফার থাকবে। জি ভাই, জি এটা ভাই এটা নিউ মানে জেনারেশন, মানে যে নিউ জেনারেশন যে পোলাপাইনগুলো আছে না বা ভাই ব্রাদারগুলো আছে আমার, ওদের জন্য এটা স্পেশাল তৈরি করা।
এফজেডটার কি অবস্থা ভাই? আচ্ছা আচ্ছা,
এটার সামনে লুকটা দেখেন ভাই। আর এটা ভাই একদম পাতলা একটা গাড়ি, ইচ্ছা মতন ভালো একটা গাড়ি। এটা আজকে এমন এক প্রাইসে দেবো ভাই, যেই দামে পালসার নিতে পারবেন ওই দামে আজকে এফজেডও নিতে পারবেন।
পালসার এফজেডের সেম দাম।
জি
আচ্ছা, পাইকারি দাম দিতে হবে, প্রাইস থাকবে একটা, কোনো দামাদামি হবে না, একবারে সর্বনিম্ন দামটা বলে দিতে হবে।
আচ্ছা ভাই, ইনশাআল্লাহ ভাই।
ওকে, এটা এফজেড নাম্বার করা, ডিজিটাল প্লেট।
হ্যাঁ ভাইয়া, স্মার্ট কার্ড নেই ভাইয়া, আপাতত আসে নাই। আর জি ভাইয়া, হ্যাঁ এফজেডের প্রাইসটা খুবই রিজনেবল প্রাইস থাকছে
আচ্ছা, ডিজিটাল প্লেট নাকি? 10 বছরের কাগজ। এফজেডের প্রাইস কেমন দিচ্ছেন? আচ্ছা, প্রাইসটা একটু বলে দেন।
ভাইয়া। পালসার, আচ্ছা সাধারণত একটা পালসার কিনতে গেলে কত টাকা পড়ে সেকেন্ড হ্যান্ড?
60, 65, 70, 75, 80, 90, 1 লাখ, 1 লাখ 20 পর্যন্ত আছে।
হ্যাঁ ভাইয়া, কিন্তু ওই সব 1,20,000, আমরা এটার দাম চাইলে 1,20,000 1.5 লাখ দিতে পারতাম, কিন্তু ওই দাম দিব না ভাই। 10 বছরের নাম্বার ভাইয়া।
10 বছরের কাগজ এফজেড ভার্সন 1, প্রাইসটা কেমন দিচ্ছেন আজকে?
জি আজকে প্রাইসটা মাত্র 70,000 টাকা, মাত্র 70,000 টাকা।
70,000 টাকা। ডিসকাউন্ট লাগবে?
না ভাইয়া আর হবে না। JR BD ব্লগের কথা যদি বলে তাহলে 1000 টাকা ডিসকাউন্ট,
আচ্ছা, মানে এক কথা JR BD Vlog থেকে যদি কোনো ভাই আসে তাহলে 1000 টাকা ডিসকাউন্ট দিবেন।
1000 টাকা ডিসকাউন্ট,
ওকে, যে কোনো গাড়িতে যেটা নিবে 1000 টাকা ডিসকাউন্ট পেয়ে যাবে।
1000 টাকা ডিসকাউন্ট।
ওকে, এটার দাম হচ্ছে 70,000 টাকা। যদি JR BD ব্লগের কথা বলে তাহলে কিন্তু 69,000 টাকা দাম হবে, 1000 টাকা ডিসকাউন্ট হবে, ওনার হবে, তাই তো?
জি ভাইয়া, জি
ওকে, পাশাপাশি চমৎকার কন্ডিশনে একটা পালসার দেখতে পাচ্ছিলাম, পালসারটার কি অবস্থা সিয়াব ভাই?
এটা ভাইয়া 28 সাল পর্যন্ত কাগজ আপডেট করা, digital plate, smart card,
আচ্ছা আচ্ছা, digital plate, smart card.
A to Z সব আছে ভাইয়া।
আচ্ছা, 27 পর্যন্ত আপডেট, 28 পর্যন্ত আপডেট।
জি 28 পর্যন্ত। জি ভাইয়া,
ওকে, সকাল সন্ধ্যা হোয়াইট কালার ইঞ্জিন, পিছনের চাকাটা মোটামুটি ফ্রেশ।
হ্যাঁ সব কিছু অনেকটা ফ্রেশ আছে ভাইয়া, টোকায় টোকায় স্টার্ট নিবে।
ওকে, ঢাকা মেট্রো ল, সেলফ স্টার্ট, দোয়া মানে নাকি ভাই?
জি না ভাই,
আচ্ছা, ডিজিটাল মিটার, রানিং মিটার, সবকিছু রানিং আছে।
হ্যাঁ সব কিছু রানিং ভাইয়া।
ইঞ্জিনে কাজ করা লাগবে নাকি?
না আসবেন দিবেন আর চালাইবেন।
কাজ করা লাগবে না। ওকে, এটা পাইকারি রেটটা বলে দেন একবারে ফিক্সড বাটা
এটা ভাইয়া এটা বাটার রেট হচ্ছে 72,000 টাকা।
72,000 টাকা।
হ্যাঁ ডিসকাউন্ট প্রাইস, JR BD Vlog দেখে যারা আসবে, যারা বলবে যে আমি JR BD Vlog দেখে আসছি, তাদের জন্য 2000 টাকা ডিসকাউন্ট ভাই, মাত্র 70,000 টাকা।
ডিসকাউন্ট প্রাইস বলেন। 2000 টাকা ডিসকাউন্ট থাকবে, 70,000 টাকায় পাবে।
জি ভাইয়া,
ওকে, 70,000 টাকা পেয়ে যাবে চমৎকার কন্ডিশনে পালসার, 14-15 পালসার হবে, 14 পালসার হবে, তাই তো?
জি এটা ভাই Discover ST ভাইয়া, কিনা আছে 1,75,000, দিমু অর্ধেক দামের চেয়েও কম
এদিকে আরো একটি আছে Discover এসটি। আচ্ছা, এসটির কি অবস্থা ভাই? আচ্ছা আচ্ছা, নতুন কত দাম দিবেন কততে?
ভাই। এটা নতুন দাম আছে 1,75,000 টাকা, এটা কিনাও আছে 1,75,000। এই যে দাঁড়ান এক মিনিট, কাগজপত্রটা দেখে নেন।
ওকে ওকে
এটা প্রথম মালিকের গাড়ি, আসবেন প্রথম মালিকের সাথে কথা বলবেন, তারপর গাড়ি নেবেন।
ওকে, ফার্স্ট মালিকের বাইক।
জি ভাইয়া,
ওকে, এনালগ নাম্বার, 3 পাতা আছে, তাই তো?
হ্যাঁ এই যে দেখেন ভাইয়া, এই যে কত টাকা দিয়ে কিনছে দেখেন, এখানে লেখা আছে।
এক পাতা, দুই পাতা, তিন পাতা। 1,75,000 টাকা ক্রয় রেট।
জি
ওকে, 2013 সালে কিনা, 13 সাতে কিনা, তাই তো?
হ্যাঁ আচ্ছা ভাই, 1,75,000-এর মানে যদি আপনি 75,000 কম করেন থাকে 1 লাখ, 1 লাখও দিব না, 1 লাখের অর্ধেক দিব, থাকে 50,000 না ভাই, 50,000ও দিব না ভাই, 40,000 দিব মাত্র, মাত্র 40,000 টাকা Discover।
40,000 টাকা Discover, 40,000 টাকা Discover এসটি।
জি ভাই, ভাই এটার মধ্যে আবার সকেট জাম্পারও আছে।
বলেন কি শিহাব ভাই, সত্য এই প্রাইস? আচ্ছা, মাঝখানে সকেট জাম্পার।
জি
ওকে, মাঝে সকেট জাম্পার, Discover এসটি, সামনে কিন্তু গোল একটা মাথা লাগানো আছে, মোটামুটি মোটামুটি ফ্রেশ আর কি, মাত্র 40,000 টাকায়।
হ্যাঁ জি ভাইয়া, মোট জি ভাইয়া,
ওকে, একটা চায়না গাড়ি কিন্তু 40,000 টাকা পাওয়া যায় না, আর এখানে একটা Discover পেয়ে যাবেন ফার্স্ট মালিকের বাইক।
এই জায়গার মধ্যে বাজাজ কোম্পানি Discover ভাই। জি ভাই,
ওকে, এই পালসারটার কি অবস্থা ভাই?
ভাই পালসার এটাও ধামাকা থাকবে ভাই।
আচ্ছা আচ্ছা,
এটা কালারটা দেখছেন, কালার গ্রেডিংটা দেন ভাই, স্টিকারটা জোসনা ভাই, ভালো লাগে না?
অবশ্যই, খুবই গর্জিয়াস একটা sticker,
হ্যাঁ এই যে ভাই দেখেন digital plate, smart card.
digital plate, smart card.
হ্যাঁ
আচ্ছা, বাইকের কাগজগুলো দেখানো যাবে?
অবশ্যই ভাই, কাগজপত্র দেখবেন, জামি মোটরসের বাইক নিবেন ভাই, কাগজপত্র না দেখে কি নিতে পারবেন ভাই?
স্মার্ট কার্ড
অবশ্যই দেখবেন। হ্যাঁ এটু যে সব কাগজপত্র আছে।
A to Z সব আছে, তাই তো?
জি ভাই।
ভিতরে আরো কাগজ আছে, ট্যাক্স টোকেন আছে।
হ্যাঁ ট্যাক্স টোকেন। হ্যাঁ নাম্বারটা 10 বছরের।
নাম্বারটা কত বছরে করা? 10 বছরের কাগজ করা, 14 থেকে 24।
জি ভাই। হ্যাঁ
ওকে, 14 থেকে 24, 10 বছর ফুল টাকার কাগজ করা আছে।
জি।
ওকে, এই পালসারটা প্রাইস কেমন দিচ্ছেন ভাই?
এ পালসারটা ভাই সেম ভাই 70-এ দুইটা দিয়ে দিলাম ভাই, 70-এ দুইটা দিয়ে দিলাম ভাই, এটাও 70 এটাও 70 ভাই, মিলাই দিলাম।
70। বাইরেরটা 70, ভিতরেরটা 70।
জি ভাই।
ভিউয়ার্স, আপনারা যারা মোটামুটি মড করা বাইক পছন্দ করেন, যারা নিয়ে বাইকগুলো স্টিকার করেন, তাদের জন্য কিন্তু অনেক অনেক বেস্ট হবে এই বাইকটি।
ভাই এটা সাউন্ডটা তো আপনি শোনেন নাই ভাই, এটা সাউন্ডটা শুনে নেন।
ওয়াও, খুবই সুন্দর একটি সাউন্ড। পিস্টনটা ঠিক আছে, তাই তো?
জি ভাই।
ওকে, আচ্ছা ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ধোয়া টোয়া কিছু মারে না, বাইকের সাউন্ডটা বাটার স্মুথ সাউন্ড, সাউন্ডটা কিন্তু শোনা যাচ্ছে। ডিজিটাল মিটার, রানিং মিটার, মোটামুটি স্টিকার করে একটা পালসার,
ভাই গাড়িটা দেখেন ভাই, ফ্রেশ কন্ডিশনে আছে, চাকার মধ্যে দেখছেন কি লাগানো ভাই।
150 সিসি, চাকায় রিং লাগানো আছে।
জি ভাই।
ওকে, এটা প্রাইস কেমন দিচ্ছেন ভাই?
ভাই 70।
70।
জি ভাই।
ডিসকাউন্ট হবে?
ভাই JR BD Vlog দেখে আসা যদি বলে যে ভাই JR BD Vlog দেখে আসছি, ওই ক্ষেত্রে 70। আর যদি বলে যে JR BD Vlog দেখে আসিনি, মানে আইসা যদি রেট জানতে চাই ভাই 72 ওদের জন্য, গাড়ি যদি নিতে চাই ওদের জন্য 72।
72? না না, 72 না, যারা অফলাইন থেকে নেবে তাদের জন্য 70, JR BD ব্লগের জন্য 70।
আচ্ছা ভাই আজ কিন্তু আসতে হবে ভাই।
আচ্ছা, JR BD Vlog থেকে আসলে কিন্তু 1000 টাকা ডিসকাউন্ট হবে।
আচ্ছা 69,000
ওকে ওকে, পাশাপাশি Discover আরো একটি দেখতে পাচ্ছিলাম, 100 সিসির বাইক।
ভাই, এটা 100 সিসি, এটা 10 বছরের নাম্বার করা আছে। দেখেন ভাই গাড়িটা ফুল ফ্রেশ, গাড়িটা টোকায় টোকায় স্টার্ট হইব, প্লাস যা।
13-14 মডেল হবে, সেলফ স্টার্ট।
জি ভাই।
ওকে, সামনের চাকাটা কি অবস্থা ভাই?
ভাই সামনের জায়গাটাও একদম ফ্রেশ, মোট এভারেজ ফ্রেশ আর কি।
মোটামুটি ফ্রেশ, আউটলুকও মোটামুটি ফ্রেশ। রেড কালার একটা বাইক, লাল কালার একটা বাইক, 100 সিসি।
হ্যাঁ ভাই।
প্রাইসটা কেমন দিচ্ছেন?
ভাই এটার প্রাইসটা যা দিব না ভাই, এটার প্রাইসটা মাত্র 65,000 টাকা ভাই, মাত্র 65, 2,000 টাকা ডিসকাউন্ট ভাই, 63,000 টাকা, এর নিচে ভাই হইব না।
65। ডিসকাউন্ট লাগবে? হচ্ছে না, পাইকারি দাম লাগবে। 62, 62, 62।
না ভাই 63, কিন্তু JR BD Vlog যে দেখে আসতে হইব, নয়তো না।
JR BD Vlog থেকে আসলে 62।
হ্যাঁ জি ভাই।
ওকে ভিউয়ার্স, বাইকটা কিন্তু কন্ডিশন মোটামুটি ফ্রেশ অবস্থায় আছে, নাম্বার করা বাইক, টাঙ্গিটা দেখতে পাচ্ছেন কোনো লিক ফুটা নাই।
ভাই মোটামুটি ফ্রেশ থাকুক, কিন্তু গাড়িতে কোনো কাজ কাম নাই ভাই, এটা শিওর।
এই হচ্ছে ইঞ্জিনের অবস্থা, মোটামুটি ফ্রেশ আছে এক কথায়। 10 বছরের কাগজ করা।
জি
পেপারগুলো দেখিয়ে দিয়েছিলাম নাকি? আচ্ছা, পেপারগুলো একটু দেখি আবার।
হ্যাঁ ভাই। আচ্ছা সমস্যা নেই, দেখেন ভাই জামি মোটরস কিছু দেখ আর না দেখবে, কাগজপত্রের 100% গ্যারান্টিটা দিবে।
ওকে, এটা হচ্ছে বাইকের পেপার, 100% গ্যারান্টি দিবে না?
জি ভাই।
ওকে, অ্যানালগ 3 পাতা, পাশাপাশি stamp, sale receipt, cash memo, ID card দেখতে পাচ্ছি আমরা, মোটামুটি সবকিছু আছে।
হ্যাঁ হ্যাঁ
এটা প্রাইসটা বাটা 62,000 টাকা।
জি ভাই।
ওকে, কাস্টমার আসার পরে ডিসকাউন্ট হবে আর?
না ভাই এর নিচে আর হইব না।
আচ্ছা, পাশাপাশি ছোট একটা বাইক দেখতে পাচ্ছিলাম, হিরো স্ট্রিট।
ছোট একটা না ভাই, এই যে তিনটা পাখি দেখতেছেন না ভাই, তিনটা পাখি দেখতেছেন না ভাই, তিনটা পাখি এক রেট দিয়ে দিব। এক রেট বলতে কি ভাই, তিনটা পাখি 30 30 30 কইরা, 30 কইরা ভাই।
আচ্ছা আচ্ছা, এক রেটে দিবেন 30 করে। এটা তো ভাঙা, এটা কমাইতে হবে, ভাঙা আছে ভাই, ব্যাক প্যানেলটা লাগাইতে হবে, সাইড কভারটা লাগাইতে হবে, 1000-2000 টাকা খরচ করতে হবে ভাই।
না ভাই এটা এর কিন্তু ভাই এটা এই যে দেখেন ব্যাক প্যানেল লাগাবেন ঠিক আছে, কিন্তু সিলেঞ্জার কয়টা এটা দেখেন, একটা দুইটা সিলেঞ্জার ভাই।
ডাবল সাইলেন্সার, বলেন কি?
জি ভাই, আবার আরেকটা চমক দেখাইতেছি, দাঁড়ান। সেলফ স্টার্ট ভাই, সেলফ স্টার্ট।
সেলফ স্টার্ট, বলেন কি? নাম্বার করা।
হ্যাঁ নাম্বার করা, হ্যাঁ ভাই নাম্বার করা, ঢাকার ফরিদপুরের নাম্বার ভাই।
ওকে, পেপারগুলো দেখি একটু।
পেপার দেখবেন 10 বছরের নাম্বার
ভিউয়ার্স, আমরা কিন্তু আপনাদের সুবিধার্থে বাইকটা স্টার্ট দিয়ে পাশাপাশি পেপারগুলো কিন্তু দেখিয়ে দেওয়ার চেষ্টা করতেছি।
ভাই, 10 বছরের নাম্বার করা এটার মধ্যে ভাই, এটা 10 বছরের নাম্বার করা আছে।
10 বছরের কাগজ। ওকে, 2000 কত মডেল যেন, আচ্ছা যাই হোক, 10 বছরের কাগজ করা পেপার এখানে আছে, নাম্বার করা ফরিদপুর মেট্রো, 10 বছর ফুল টাকার কাগজ।
জি ভাই।
সেলফে সেলফে স্টার্ট, ইঞ্জিনে কাজ করা লাগবে।
না ভাই এই ইঞ্জিনে কোনো কাজ নেই, দেখছেনই তো আপনি।
ওকে, এটা প্রাইসটা কেমন দিচ্ছেন?
হ্যাঁ প্রাইসটা ভাই এর নিচে আর হইব না, তারপরেও 1000 টাকা সম্মান করা হইব যদি JR BD Vlog দেখে আসে।
এই তিনটে 28 করে দিচ্ছেন
না ভাই 28 না, এটা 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 29 ভাই, 29 ভাই।
তো? এটা 28, এটা 28। ভিউয়ার্স, এটা কিন্তু 28,000 টাকা। মোটামুটি খুবই সুন্দর চমৎকার একটি বাইক নিতে পারবেন। যারা একটু ভাব নিতে চান, পাঙ্কু টাইপের একটা বাইক চালানোর জন্য একটা বাইক খুঁজতেছেন, তাদের জন্য কিন্তু অনেক অনেক বেস্ট হবে।
ভাই বিজয় ভাই রিকোয়েস্ট ভাই, আমি না করতে পারি না, 28,000 টাকাই দিলাম, আসেন আপনারা, আসবেন কিন্তু আগে আসেনই তো হইব
28-এ দিচ্ছেন। ওকে, তো ভিউয়ার্স, যারা বাইকগুলো নিতে চাচ্ছেন এখনই দেরি না করে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে ফেলুন আর নিয়ে নিন আপনার স্বপ্নের বাইক। এদিকে আছে হোন্ডা সিডিআই,
ভাই। এটা অরিজিনাল জাপানি সিডিআই কিন্তু, এটা সাউন্ডটা যা ভাই, শাকিল আসো, এটা সাউন্ডটা দেখবেন ভাই, এটা সাউন্ড শুনে নিবেন ভাই, এটা এমনি নিতে হইব না ভাই, সাউন্ডটা শুনবেন তারপরে নিবেন।
অরিজিনাল জাপানি সিডিআই। ওকে,
এটা আবার 10 বছরের কাগজপত্র করা আছে
আচ্ছা আচ্ছা আচ্ছা, 10 বছরের কাগজ করা।
ভাই, সাউন্ডটা দেখছেন?
ওয়াও, খুবই সুন্দর একটি সাউন্ড।
হ্যাঁ ভাই।
সিডিআর যে ঠাস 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 যে সাউন্ডটা, প্রত্যেকটা সাউন্ড কিন্তু আছে। হ্যাঁ, এটা প্রাইসটা কেমন দিচ্ছেন?
ভাই এটার যে প্রাইস দিব না ভাই, এটা প্রাইসই সেমই ভাই, ভাই 29,000 টাকা, এর নিচে ভাই পসিবল না।
কত? আচ্ছা, এটাও 28, এটাও 28, দুটোই 28 করে দিতে হবে।
না ভাই আবার আপনি আবার কমাইতেছেন এই জায়গা থেকে।
না, কথা বলা যাবে না, পাইকারি দামে বাইক দিতে হবে সেফ ভাই, পাইকারি দামে, ঠিক আছে?
আচ্ছা ভাই তাহলে পাইকারি দামে 28 ভাই। আচ্ছা
28,000 টাকা, 10 বছর ফুল টাকার কাগজ করা, চাকাগুলো কন্ডিশন মোটামুটি ভালো, বিটগুলো দেখতে পাচ্ছেন। আর ইঞ্জিনে কিন্তু কাজ করতে হবে না, সামনের চাকার কন্ডিশনও ভালো, আউটলুকটা মোটামুটি ফ্রেশ আছে। এখানে একটু ট্যাপ না, এটা মানে এটা একটু কালারটা উঠে গেছে আর কি, আর কালারটা মোটামুটি ফ্রেশ অবস্থায় আছে। এটা পাবেন মাত্র 28,000 টাকা। যাদের খুব শখ সিডিআই বাইক করার, আমার অনেক প্রবাসী ভাই আছে যারা কিন্তু RX CDI বাইকগুলো চয়েস করে, তাদের জন্য কিন্তু অনেক অনেক বেস্ট হবে এই বাইকটি। শিহাব ভাই, বাইকটা নেওয়ার পরে কাজ করতে হবে নাকি?
জি ভাই। না ভাই এটা কাজ করতে হবে না, খালি ভাই তেল ভরবেন আর চালাইবেন, তেল ভরবেন আর চালাইবেন ভাই।
তেল ভরবে আর চালাবে। ওকে, মাত্র 28,000 টাকা পেয়ে যাবে।
জি
এদিকে আরো একটি বাইক দেখতে পাচ্ছিলাম, ওয়ালটন।
এটা ভাই ভাই এটা হচ্ছে ওয়ালটনের সিডিআই।
হুম হুম হুম
এটার মাইলেজ ভাই সম্পর্কে মানে যারা জানে অনুমান I think, এটা ভাই মাইলেজটা অনেক ভালো, এটার মাইলেজ।
আচ্ছা, মাইলেজটা ভালো দেবে।
হ্যাঁ ভাই। আর এই যে এই গাড়িটা আছে না ভাই, এটার মধ্যে কোনো কাজ কাম নাই ভাই, তেল ভরবেন আর চালাইবেন, গাড়িটা এভারেজ ফ্রেশ কন্ডিশনে আছে।
আচ্ছা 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 আচ্ছা, ইঞ্জিনে কোনো কাজ কাম আছে ভাই?
না ভাই না,
ওকে, গাড়িটার প্রাইস কেমন দিচ্ছেন?
ভাইয়া এটাও অনেক রিজনেবল প্রাইসে থাকবে ভাই।
কেমন দিচ্ছেন প্রাইসটা বলেন।
ভাই আপনি যেহেতু ওই দুইটা 28 করে দিছেন, এটাও 28 দিয়ে দিলাম, এটাও 28।
হ্যাঁ, এটাও 28, এটাও 28।
জি
ওকে, তো ভিউয়ার্স মাত্র 28,000 টাকা পেয়ে যাবেন এত চমৎকার ওয়ালটন ব্র্যান্ডের একটি বাইক। আর এটা কিন্তু নাম্বার করা 10 বছর।
জি ভাই, পেপার ভাই আমরা জামি মোটরসে কিছু দিতে পারি আর না পারি, পেপারসের গ্যারান্টি দিব।
পেপারগুলো দেখি একটু, পেপারে গ্যারান্টি দিবেন।
জি ভাই,
ওকে ভিউয়ার্স, আপনারা কিন্তু প্রয়োজনে পেপারগুলো অনলাইন চেক করে নিতে পারবেন, তাই তো শিহাব ভাই?
আর মনে রাখতে হবে জামি মোটরসে কিন্তু আসতে হবে ভাই, যদি পাঁচজন আসেন ভাই।
আচ্ছা, এগুলো হচ্ছে পেপার। ওকে, আর ঠিকানাটা আরো একটু বলে দেন।
ঠিকানাটা আবারও বলে দিচ্ছি, নরসিংদীর মূল কেন্দ্রবিন্দু পাঁচদোনা। যে কোনো মানে যারাই যে বাইক কিনতে যাবে মানে আসবেন নরসিংদীতে, আমাদের নরসিংদী আসলে আপনার পাঁচদোনা মোড় হয়েই যাবেন, অন্য কোনো শোরুমে বা অন্য কোথাও। তো ওই ক্ষেত্রে আমাদের শোরুমটা একদম সোজা একটি লোকেশনে আসেন ভাই, আপনি দেখাইতেছি ওই যে পাঁচদোনা মোড়, পাঁচদোনা মোড় থেকে একটু সামনে আসলে এই জামি মোটরস।
ওকে, পাঁচদোনা মোড় থেকে ডাঙ্গা রোডে 1 মিনিট হেঁটে আসলে জামি মোটরস পেয়ে যাবে হাতের বামে, তাই তো?
জি ভাইয়া,
পাঁচদোনার মোড় থেকে হাতের বামে ডাঙ্গা রোড, এটা ডাঙ্গা রোড, ডাঙ্গা রোডের হাতের বামে 1 মিনিট সামনে হাতের বামে পড়বে জামি মোটরস।
জি ভাই,
ওকে, আর যারা কুরিয়ারে নেবে কিভাবে নেবে?
কুরিয়ানে নিতে হলে ভাই এই যে বলে দিতে দিছি শুরুতে, আবারও বলতেছি যে 10,000 টাকা বায়না করতে হইব। এই এর মধ্যে থেকে 3,000 টাকা হয়েছে গিয়ে আর অ্যাডভান্স দিতে হইব, যেটা আপনার কুরিয়ান খরচটা যাবে আমার।
10,000 টাকা বায়না দিতে হবে।
হ্যাঁ, যে ধরেন এইবার এই গাড়িটার দাম 40,000 টাকা দিছি, এটার সাথে আপনার 3,000 টাকা অ্যাড হইব, 43,000 টাকা।
43 হবে।
আর এটা মোট 43,000 টাকা পড়বে আর কি কুরিয়ানের ক্ষেত্রে।
43 থেকে কত টাকা বায়না দিতে হবে?
আমাদের যে আমরা যে নাম্বারটা দিব ওই নাম্বারের মধ্যে বায়নাটা দিতে হবে।
কত টাকা দেওয়া লাগবে?
10,000 টাকা দিতে হবে, 10,000 টাকা বায়না দিতে হবে।
10,000 টাকা দেওয়া লাগবে।
10,000 টাকা এর মধ্যে থেকে কুরিয়ান চার্জটা রাখা হবে, পরবর্তীতে বাকি টাকা দিতে হবে।
ওকে ওকে, তো 10,000 টাকা বায়না দিয়ে বাংলাদেশের যে কোনো প্রান্তে যে কোনো বাইক ক্রয় করতে পারবে।
জি ভাই, কন্ডিশনের মাধ্যমে।
ওকে, তবে আর আমরা ভিডিও আর বড় করতে চাচ্ছি না, ভিডিও শেষ করার আগে বলে রাখি, যদি কেউ নরসিংদী আসেন সেকেন্ড হ্যান্ড বাইক ক্রয় করতে, তাহলে অবশ্যই জামি মোটরস ঘুরে যাবেন। জামি মোটরসের ঠিকানা যে যেখান থেকে আসেন নরসিংদী জেলার পাঁচদোনার মোড়ে এসে বলতে হবে ডাঙ্গা রোড কোনটা, ডাঙ্গা রোডে ঠিক 1 মিনিট হেঁটে আসলে হাতের বামে পেয়ে যাবেন জামি মোটরস শিহাব ভাইয়ের শোরুম। আর শিহাব ভাই কিন্তু পাইকারি দামে বাইকগুলো বিক্রয় করে দিচ্ছে, আপনারা কিন্তু অবশ্যই আপনাদের পছন্দ মতো যে কোনো একটা বাইক ক্রয় করে নিয়ে যেতে পারবেন। তো ভিউয়ার্স, এই ছিল আমাদের ভিডিও, আমরা ভিডিও আর বড় করতে চাচ্ছি না। ভিডিও শেষ করার আগে যদি কেউ এই চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, পেজ হলে ফলো দিয়ে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা এখানে শেষ করে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।